এটা প্রাইস হচ্ছে মাত্র 8990 টাকা। 14 ইঞ্চির একটা ল্যাপটপ, 14 ইঞ্চি ডিসপ্লে একটা ল্যাপটপ, র্যাম থাকবে 8 জিবি, এসএসডি থাকবে 128 জিবি এসএসডি, 4 জিবি থাকবে গ্রাফিক্স। নতুনের মতো একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে বলতে পারেন।
আচ্ছা,
এটা মডেল হচ্ছে HP 14, 1 GB dedicated graphics থাকবে, 1 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে, রাইজেন প্রসেসর, তাও আবার Ryzen processor Ryzen 5, Core i5-এর third generation, 8 GB RAM থাকবে, 256 জিবি এসএসডি থাকবে, 4 জিবি গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন। প্রাইস রাখতেছে মাত্র 13,000 টাকা। কোর i5-এর ফিফথ জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 128 জিবি এসএসডি থাকবে, প্রাইস রাখতেছে মাত্র 15,500 টাকা। কোর i5-এর এই ল্যাপটপটি আপনার 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি বিপরীতে 4 জিবি গ্রাফিক্স থাকবে, প্রাইস রাখতেছে মাত্র 25,000 টাকা এবং আপনার এটা হচ্ছে ওপেন মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম নতুন আরো একটি স্পেশাল ভিডিওতে। চলে আসলাম টেক ভ্যালিতে ইউজ ল্যাপটপের হিউজ কালেকশন নিয়ে। যারা বাজেটের মধ্যে ফ্রিল্যান্সিং, গেমিং, অফিসিয়াল বা বাসা বাড়িতে ব্যবহারের জন্য ল্যাপটপ কিনতে চাচ্ছেন, চলে আসতে পারেন টেক ভ্যালিতে। আজকে সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবেন আমাদের সবার প্রিয় রাব্বি ভাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ। তো আজকে স্পেশাল প্রাইস কি থাকবে আমাদের?
আজকে স্পেশাল প্রাইস বলতে আমাদের নিউ শিপমেন্টের প্রোডাক্টগুলো চলে আসছে, এগুলা ভিউয়ার্স, আপনি ভিউয়ার্স দেখাই দেবো।
এগুলা কিন্তু এখনো পলি থেকে বাইর করা হয় নাই।
হ্যাঁ, কিছু পরে থেকে বের করা হয় না, এগুলো এভাবে আসছে, একদম মনে করেন G6 G5 এর হিউজ পরিমাণ কালেকশন চলে আসছে। ডিসপ্লেতেও রাখছি কিছু, হ্যাঁ, যারা মনে করেন যে অনেকে আছে বাছাই করে নিতে চায়, তো তাদের জন্য আমরা কোয়ান্টিটি রেখে দিচ্ছি।
আচ্ছা,
অবশ্যই
মানে যারা আগে আসবে অনেকগুলা কোয়ান্টিটি থেকে কিন্তু বেছে নিতে পারবে।
হ্যাঁ, 10টা 15টা থেকে কিন্তু বাছাই করে নিতে পারবে, যে আগে আসবে, আগে আসছে আগে পাবেন এই ভিত্তিতে। আর প্রাইসের ক্ষেত্রে তো টেক ভ্যালি অলওয়েজ ছাড় দিয়ে থাকে।
প্রাইস কেমন কি থাকবে?
যারা স্টুডেন্ট আছেন, মিড রেঞ্জের যারা আছেন, তাদের জন্য সবসময় স্পেশাল ছাড় দিয়ে থাকি।
আচ্ছা,
আজকের ভিডিওতে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ছাড় থাকবে।
ওকে,
হ্যাঁ, আর সবচেয়ে আকর্ষণীয় যে ল্যাপটপগুলো সেগুলো হচ্ছে আমাদের কাছে কম বাজেটের ল্যাপটপ কিন্তু আরও চলে আসছে। এই যে আপনার ডিসপ্লেতে আছে বাজেট কম।
মানে বাজেট কম কিন্তু রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন কিন্তু।
হ্যাঁ, যেমন আমি যদি এই ল্যাপটপটি দেখাই, ডেলের একটা ল্যাপটপ, ব্যাটারি ব্যাকআপ কিন্তু এটাতে 5 ঘন্টা যাবে এবং টেস্টেড, ঠিক আছে।
আচ্ছা,
এটা হচ্ছে কোর i5-এর থার্ড জেনারেশন একটা ল্যাপটপ।
ওকে,
আপনারা যারা বিগিনার লেভেলে ফ্রিল্যান্সার আছেন, যারা ফ্রিল্যান্সিং কাজ শিখতে যাচ্ছেন, তাদের জন্য যদি কম বাজেটে হয়ে থাকে আপনাদের, তাদের জন্য এই ল্যাপটপ সবচেয়ে বেস্ট হবে।
আচ্ছা,
এটা হচ্ছে ডেল ল্যাটিটিউডের একটা ল্যাপটপ, E630 যার মডেল, কোর i5-এর থার্ড জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি, 128 জিবি এসএসডি থাকবে।
ওকে,
এটা প্রাইস রাখতেছে মাত্র 13,500 টাকা।
আচ্ছা,
এছাড়া কিন্তু ডেলের মধ্যে আরও কিছু মডেল চলে আসছে কম বাজেটের মধ্যে, এটা প্রাইস হচ্ছে 13,500 টাকা, সেম কোর i5-এর থার্ড জেনারেশন, ঠিক আছে। দেন হচ্ছে আমাদের এই কালেকশনগুলো তো আছে, মাত্র 8990 টাকা আজকে ল্যাপটপ নিয়ে আসছি, ঠিক আছে।
আচ্ছা,
এটা প্রাইস হচ্ছে মাত্র 8990 টাকা। 14 ইঞ্চির একটা ল্যাপটপ, 14 ইঞ্চি ডিসপ্লে একটা ল্যাপটপ, র্যাম থাকবে 8 জিবি, এসএসডি থাকবে 128 জিবি এসএসডি, 4 জিবি থাকবে গ্রাফিক্স। যারা গ্রাফিক্সের কাজ টুকটাক করবেন, বিগিনার লেভেলে আছেন, তারা নিঃসন্দেহে এই ল্যাপটপ দেখতে পারেন। এটা প্রাইস হচ্ছে 8990 টাকা।
আচ্ছা,
পরে আমি যে ল্যাপটপে দেখাবো, যাদের বাজেটটা আরেকটু উপরে, হ্যাঁ, 8000 টাকা থেকে একটু উপরে, তাদের জন্য আমরা এই ল্যাপটপটি নিয়ে আসছি। এটা মডেল হচ্ছে এইচপি এলিট বুকের বিজনেস সিরিজের ল্যাপটপ, 8470P, core i5-এর third generation, 8 GB RAM থাকবে, 256 জিবি এসএসডি থাকবে, 4 জিবি গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন। প্রাইস রাখতেছে মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকা।
13,000 টাকা,
আর একটু এর চেয়ে আরেকটু যদি আপনি উপরে ওঠেন আপনার বাজেটটা, সেক্ষেত্রে এটা হবে সবচেয়ে বেস্ট। 15.5 ইঞ্চি ডিসপ্লে একটা ল্যাপটপ, 15.5 ইঞ্চি ডিসপ্লে একটা ল্যাপটপ, ডেডিকেটেড গ্রাফিক্স অ্যাভেলেবল আছে, 4 জিবি শেয়ার গ্রাফিক্স পাচ্ছেন আপনি, 8 জিবি র্যামের বিপরীতে 256 জিবি এসএসডি থাকবে। এটা প্রাইস রাখতেছে মাত্র 16,500 টাকা, মাত্র 16,500 টাকা,
16,500 টাকা। আজকে কিন্তু সবগুলো কিন্তু একেবারে হাতের নাগালে দাম থাকবে,
একদম হাতের নাগাল দাম থাকবে। আর আরেকটা কথা হচ্ছে, আমাদের যে ল্যাপটপগুলো নেবেন আপনি, প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকতেছে, এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকতেছে, আর product service warranty life time থাকতেছে, ঠিক আছে?
এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আচ্ছা, আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে মানে প্রয়োজনীয় গিফটগুলো তো অবশ্যই থাকবে।
পাঁচটা গিফট থাকতেছে আজকে ভিডিওতে।
আচ্ছা
একটা ব্যাগ পাবেন, একটা মাউস পাবেন, একটা মাউস পাবেন, একটা হেডফোন পাবেন, আর ল্যাপটপ কেনা তো থাকতেছে।
আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে এইচপির 850 G2টা, কোর i5-এর ফিফথ জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 128 জিবি এসএসডি থাকবে।
ওকে
প্রাইস রাখতেছে মাত্র 15,500 টাকা, মাত্র 15,500। এছাড়া কিন্তু আপনার লেনোভো সিরিজে একটা ল্যাপটপ নিয়ে আসছি, 15.5 ইঞ্চি ডিসপ্লে। যারা আপনার কন্টেন্ট ক্রিয়েটর আছেন, ডিজিটাল মার্কেটার আছেন, তাদের জন্য এই ল্যাপটপ সবচেয়ে বেস্ট হবে, এটা ডিসপ্লেটা বড় হওয়ার কারণে। এটা মডেল হচ্ছে আপনার T560। হ্যাঁ, লেনোভো থিঙ্কপ্যাডের T560, 8 GB RAM থাকবে, 256 জিবি এসএসডি থাকবে, আর প্রসেসরটা হচ্ছে কোর i5-এর জেনারেশন 6।
ওকে,
প্রাইস রাখতেছে মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা হলে কিন্তু এই ল্যাপটপ পারচেস করতে পারবেন।
মাত্র 20,000 টাকা,
লেনোভোর মধ্যে আমাদের অনেক কালেকশন আছে। এ পাশে T470টা আছে, T470S, core i5-এর 6 জেনারেশন, প্রাইস রাখতেছে মাত্র 19,500 টাকা, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন।
একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন কিন্তু।
আপনি যদি এই ল্যাপটপের ওভারঅল কন্ডিশন দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন, টোটালি কোনো স্ক্র্যাচ নেই।
আচ্ছা,
হ্যাঁ, যারা এইচপি লাভার আছেন, আমি কিন্তু দেখাই না এখনো, এখানে আমাদের হাতে কিন্তু এলিট বুকের 840 G6, G5 সবগুলোই চলে আসছে। আপনার i5 8 জেনারেশনগুলো প্রাইস রাখতেছি 28,500 টাকা, আর যেগুলো হচ্ছে i5 7 generation, এগুলো প্রাইস রাখতেছি আমরা 26,500 টাকা, 26,500।
26,500 টাকা,
এলিট বুকের প্রাইস এখন মাত্র 26,500, ঠিক আছে? তাও 840 G5। ভাই, সবাই তো এইচপি এলিট বুকের 840 G5টা অনেক টাকা, মানে কেউ 28,000 টাকা সেল করতেছে, কেউ 28,500 টাকা সেল করতেছে। আমরা আজকে দিচ্ছি মাত্র 25,000 টাকায়, মাত্র 25,000 টাকায় এইচপি এলিট বুকে 840 G5টা পেয়ে যাচ্ছেন।
25,000 টাকা।
কোর i5-এর এই ল্যাপটপটি আপনার 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি বিপরীতে 4 জিবি গ্রাফিক্স থাকবে। প্রাইস রাখতেছে মাত্র 25,000 টাকা এবং আপনার এটা হচ্ছে ওপেন মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, এই দামে কেউ দিতে পারবে না।
মানে এই দামে মার্কেটে কেউ দিতে পারবে না।
এরপরে আমি যে ল্যাপটপ দেখাবো, যে এগুলো হচ্ছে আপনার এখন রানিং মডেল, যেমন হচ্ছে আপনার G3।
আচ্ছা,
হ্যাঁ,
মানে এগুলো জাতীয় মডেল বলা হয়।
জি3কে কিন্তু জাতীয় মডেল বলা হয়। আজকে জি3টা কিন্তু 20,000 টাকা দিয়ে দিচ্ছি, মাত্র মাত্র 20,000 টাকা G3 দিয়ে দিচ্ছি।
20,000 টাকা।
এছাড়া কিন্তু আমাদের কাছে জি4টা অ্যাভেলেবল আছে।
জি4টা হচ্ছে আমরা আজকে দিয়ে দিচ্ছি মাত্র 23,000 টাকায়, আরও 500 টাকা ছাড়,
23,000 টাকা। মানে আজকে কিন্তু সবগুলো ল্যাপটপের ধুমধাম অফার থাকছে,
ধুমধারাক্কা অফার। এটা আরও 500 টাকা ছাড় দিয়ে দিচ্ছি মাত্র 22,500 টাকা, ঠিক আছে। দেন হচ্ছে আমি যদি একটু একটু আপডেটে যাই, আপনার 10 জেনারেশনে যাই, যদি এইচপি এলিটবুকের মধ্যে জি7টাতে যাই, এটা হচ্ছে আপনার এইচপি এলিটবুকে 840 G7। আপনি যদি আপনার ভিউয়ার্স থেকে একটু কন্ডিশনটা দেখেন, একদম ফ্রেশ কন্ডিশনে আছে ল্যাপটপটি, একদম নতুনের মতো কন্ডিশনে আছে, একদম কিউসি অ্যাপ্রুভাল। হ্যাঁ, এই ল্যাপটপটি 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপের প্রাইস রাখতেছে মাত্র 46,000 টাকা, 46,000 টাকা।
মাত্র 46,000 টাকা।
যারা PUBG, Free Fire, Call of ডিউটির মতো গেমগুলো খেলতে চাচ্ছেন, হ্যাঁ, একটা বাজেটের রেঞ্জের মধ্যে একটা ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন, তাদের জন্য এইচপি এলিট বুকের এই ল্যাপটপ নিয়ে আসছে। এটা হচ্ছে 845 G7, যেটা ফোর ফিঙ্গার লোগো, একদম আপডেট লোগো থাকবে, যেটা প্রসেসর থাকবে রাইজেন 5-এর আপনার সিরিজ হচ্ছে 4650 ইউটা।
আচ্ছা, ফোর ফিঙ্গার কিন্তু এটা। আচ্ছা,
এটা দিয়ে আপনি PUBG, Free Fire, Call of Duty এবং আপনার কার রেসিং গেমগুলো কিন্তু খুব সহজে খেলতে পারবেন। এবং এটা প্রাইস রাখতেছে একদম সাধ্যের মধ্যে, 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে এটা প্রাইস রাখতেছে মাত্র 38,000 টাকা, 38,000 টাকা।
মাত্র 38,000 টাকা।
জেডবুক মোবাইল ওয়ার্ক স্টেশন মাত্র 26,000 টাকায়, একদম রাফ অ্যান্ড টাফ, মাত্র 26,000 টাকায়, মাত্র 26,000 টাকা আজকে জেডবুক দিয়ে দিচ্ছি।
আচ্ছা, মানে রাফ অ্যান্ড টাফ কাজ করতে চাচ্ছেন যারা, 26,000 টাকা কেমনে দিচ্ছেন ভাই?
আপনার এটা হচ্ছে পর্টিনিও জি6টা, জেডবুকের মডেল হচ্ছে পর্টিনিও জি6টা, মাত্র 26,000 টাকায় কিন্তু টেক ভ্যালিতে আসছে, আপনার ল্যাপটপে পেয়ে যাচ্ছে।
ওকে,
আর আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা সায়েন্স ল্যাবে, ঢাকা সায়েন্স ল্যাবের নিউ এলিফেন্ট রোডে আলপনা প্লাজা, পঞ্চমতলা, লিফটে 5, শপ নাম্বার 522।
আচ্ছা, ওকে,
এছাড়া কিন্তু যারা ঢাকার বাইরে আছেন তারা কিন্তু স্ক্রিনে দেখা নাম্বার আমাদের সাথে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ বা এই মধ্যে ভিডিও কল দিয়ে ল্যাপটপ দেখে কিন্তু ঢাকার বাইরে কিন্তু কুরিয়ার পারচেস করতে পারতেছেন। সেক্ষেত্রে 24 ঘন্টার মধ্যে ল্যাপটপ হাতে ডেলিভারি পেয়ে যাবেন। লেনোভো থিঙ্কপ্যাডের ইয়োগা, হ্যাঁ, একদম আপনার মনে করেন মোস্ট পপুলার সিরিজের একটা ল্যাপটপ। এটা হচ্ছে কোর i5-এর একটা ল্যাপটপ, এটা প্রাইস রাখতেছে আমার মাত্র 17,500। এটা বিশেষত হচ্ছে আপনি 2 in 1 করে ইউজ করতে পারতেছেন, একদম 360 ডিগ্রি রোটেট করে, সম্পূর্ণ টাচ স্ক্রিন, সম্পূর্ণ টাচ স্ক্রিন এবং কিবোর্ডে আপনার ব্যাকলিট সহ সবকিছু ফ্যাসিলিটি অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন। এছাড়া লেনোভোর মধ্যে যারা একটু কম বাজেটে ল্যাপটপ চাচ্ছেন, অনেকের বাজেট রেঞ্জ থাকে আপনার 13-14 হাজার বাট হ্যাঁ ফ্রিল্যান্সিংয়ের মধ্যে কাজ করতে পারবে, কিন্তু লেনোভোর ল্যাপটপটি চাচ্ছেন তারা এই মডেলে দেখতে পান।
মানে ফ্রিল্যান্সিং এর মোটামুটি কাজ করতে চায়, ডিজিটাল মার্কেটিং এর কাজ করতে চায়।
এটা হচ্ছে লেনোভোর E330, E330 একটা ল্যাপটপ, কোর i5-এর একটা ল্যাপটপ।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস হচ্ছে একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস মাত্র 13,000 টাকা।
13,000 টাকা। এটা কিন্তু হেভি লোড নিতে পারবে,
মাত্র 13,000 টাকা হলে কিন্তু একদম হেভি লোড, আপনি 24 ঘন্টা রান রেখে এটা কাজ করতে পারবেন।
বি কোয়ালিটিও কিন্তু অস্থির,
একদম একদম আপনার টোটালি ফ্রেশ কন্ডিশনে। এই যে আপনি যদি টপ পার্টটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো প্রকার স্ক্র্যাচ নাই।
মানে কোনো প্রকার কিন্তু স্ক্র্যাচ না। এগুলো কিন্তু এখনো ক্লিন করা হয় নাই, তাই না?
না, এগুলো মনে করেন যে আসার পর আমরা রাখছি। যাদের স্বপ্ন একটা টাচ স্ক্রিন ল্যাপটপ কেনার, হ্যাঁ, বাট একটু বাজেট থাকবে কম, কিন্তু আপনার ল্যাপটপের লংজিভিটি বেশি হইতে হবে, হ্যাঁ, একটু বেশি ইউজ করতে হবে, তারা নিঃসন্দেহে ডেল ল্যাটিটিউডে এই মডেল দেখতে পান।
আচ্ছা, কিন্তু বাজেট থাকবে কম। আচ্ছা, ওকে,
এটা মডেল হচ্ছে ডেল ল্যাটিটিউডের E7470, যেটা কোর i5-এর একটা ল্যাপটপ, 8 জিবি র্যাম থাকবে, 4 জিবি গ্রাফিক্স পাচ্ছেন, 256 জিবি NVMe SSD থাকবে।
এটা প্রাইস রাখতেছে মাত্র 23,000 টাকা, মাত্র 23,000 টাকা।
23,000 টাকায়। দেখেন এখনো কিন্তু মানে মাত্র কার্টুন থেকে বাইর করা হয়েছে, এখনো
কিন্তু একদম গ্লসি ডিসপ্লে, একদম গ্লসি ডিসপ্লে, আপনার চেহারাটা কিন্তু ক্যামেরাতে দেখা যাচ্ছে।
মানে মিরর, মানে এটা দিয়ে কিন্তু নিজের চেহারা নিজেই দেখা যাবে।
হ্যাঁ, যারা আপনার HP G5টা নিতে যাচ্ছেন Core i5-এর 8 জেনারেশনে, তাদের জন্য আমরা এই মডেলটি নিয়ে আছি। এটা হচ্ছে আপনার 450 G5, Core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD। এটা প্রাইস রাখতেছে মাত্র 25,500 টাকা, মাত্র 25,500 টাকা।
25,500 টাকা।
এছাড়া কিন্তু আপনার HP নোটবুকে কিন্তু ধামাকা অফার চলবে। আমাদের HP নোটবুকগুলো সিরিজগুলো যত ল্যাপটপে আপনি পারচেস করবেন আগামী 15 দিনের মধ্যে, এটা আমাদের সবচাইতে ধামাকা অফার হচ্ছে এটাতে। এটা হচ্ছে HP notebook 14, Core i5-এর 8 generation laptop, আর আপনার 8 GB RAM থাকবে, 256 GB NVMe SSD থাকবে। এটা প্রাইস রাখতেছে মাত্র মাত্র 23,000 টাকা।
ওকে,
একদম নোটবুক সিরিজের যত ল্যাপটপ নিয়ে মাত্র 23,000 টাকা হলে কিন্তু এই ল্যাপটপ পারচেস করতে পারবেন। এছাড়া কিন্তু আমাদের কাছে আরও হিউজ পরিমাণে মডেল আছে, সব মডেল তো দেখানো সম্ভব না, আমি আরেকটা মডেল দেখা দিচ্ছি শেষে।
এর পাশাপাশি
হ্যাঁ, এটা হচ্ছে আপনার যারা ডেডিকেটেড গ্রাফিক্স চাচ্ছেন বাট বাজেটটা খুব কম, একটা ডেডিকেটেড গ্রাফিক্স কিন্তু ল্যাপটপের প্রাইস কিন্তু অনেক বেশি থাকে, একদম নতুনের মতো, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে বলতে পারেন।
ভাই এটা কি নতুন ল্যাপটপ? আচ্ছা,
এটা মডেল হচ্ছে HP 14, 1 GB dedicated graphics থাকবে, 1 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে, রাইজেন প্রসেসর, তাও আবার রাইজেন প্রসেসর রাইজেন 5, রাইজেন 5-এর একটা ল্যাপটপ, আপনার 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে।
ওকে,
প্রাইস রাখতেছে মাত্র 24,000 টাকা, মাত্র 24,000 টাকা।
মাত্র 24,000 টাকায় রাইজেনের প্রসেসর দিয়ে।
রাইজেন প্রসেসর, তাও আবার ডেডিকেটেড গ্রাফিক্স থাকতেছে।
আচ্ছা, মানে যারা মোটামুটি ভিডিও এডিটিং এর কাজ কাম করতে যাচ্ছেন তারা কিন্তু এটা দিয়ে খুব ভালোভাবে কাজ সেরে করতে।
এটা দিয়ে আপনি ভিডিও এডিটিং ছাড়াও এটা দিয়ে আপনি কিন্তু একদম ভারী ভারী সফটওয়্যারগুলো একদম গেমিংয়ের কাজ পর্যন্ত করতে পারবেন। আপনি যদি গেমার লাভার হন, নিঃসন্দেহে এই ল্যাপটপ পারচেস করতে পারেন। এর পাশাপাশি আমাদের কাছে কিন্তু কম বাজেটের ল্যাপটপ থেকে শুরু করে একদম প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ আছে। এ পাশে কিন্তু আপনার ব্র্যান্ড নিউ ল্যাপটপও আছে। হ্যাঁ, একদম ব্র্যান্ড নিউ ল্যাপটপ লেনোভো ব্র্যান্ডের 13 জেনারেশনের।
আচ্ছা
আপনারা যাদের ল্যাপটপ প্রয়োজন হয় একদম বিশ্বস্ত প্রতিষ্ঠান যদি খুঁজে না পান, সেক্ষেত্রে টেকভ্যালিতে অবশ্যই আসবেন।
আচ্ছা
টেকভ্যালি কিন্তু আপনার আমাদের দুইটা শাখা আছে, একটা হচ্ছে এলিফ্যান্ট রোডে, আরেকটা হচ্ছে মিরপুরে। হ্যাঁ, তো আপনার যারা ঢাকার বাইরে থাকেন সরাসরি আমাদের নাম্বারে ফোন দিয়ে কিন্তু ল্যাপটপ দেখে আপনি পারচেস করতে পারেন।
আচ্ছা, তো ভিউয়ার্স এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।